ओए होए।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষায় আজ এই শুভ দিনের উপহারে।
নমস্কার বন্ধুরা, পূর্ব পূয়ালি টিভির পক্ষ থেকে আজ প্রথমবার ইউটিউবের পেমেন্ট সেলিব্রেশন আমরা করলাম। আপনাদের কেমন লেগেছে জানাবেন। সবাইকে আমাদের শুভেচ্ছা এবং ভালোবাসা।
তো বন্ধুরা, আপনাদের ভালোবাসায় আজকে আমরা অনেক দূর আগিয়েছি, শুধু আপনাদের ভালোবাসায়। আপনারা যদি আমাদের একটু ভালোবাসা দিতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যেন আপনাদের ভালোবাসায় আমরা আরও দূরে আগাতে পারি। আজ আমাদের 7000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে এবং আমাদের ইউটিউবে প্রথম পেমেন্ট হয়েছে। সেই প্রথম পেমেন্ট আমাদের ইউটিউবে এত মেম্বার কাজ করে, সবাইকে নিয়ে একটা সেলিব্রিটি হচ্ছে, তো সেটা আপনাদের ভালোবাসায়। তো আমরা আপনাদের কাছে একটা আশা করি যে আপনারা আমাদের ভালোবাসা দিয়ে এই চ্যানেলটাকে আরও দূরে আগিয়ে দেবে এই ছেলে মেয়েদের মুখ চেয়ে। তো তাই তো বন্ধুরা,
হ্যাঁ, আজ আমরা খুবই খুশি, কারণ আমাদের আজ প্রথম পেমেন্ট ঢুকেছে।
বন্ধুরা, আজ আমাদের ইউটিউবে 7000 সাবস্ক্রাইব কমপ্লিট হলো। তো আমাদের ইউটিউবের আজ ফার্স্ট মানে পেমেন্ট পেলাম, তার জন্য আমরা খুবই আনন্দিত আর আমরা খুবই এনজয় করছি।
সেটাও আপনাদের ভালোবাসায়।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা।
তো বন্ধুরা, এবার থেকে আমাদের খুব সুন্দর সুন্দর ভিডিও আসবে, হাসির, দুঃখের, মজার ভিডিও আমরা এবার ছাড়বো।
দুবার মারতে হয়, একবার ওইখানে মারতে হয়, একবার এখানে মারতে হয়।
তো আমাদের ভিডিও বেশি বেশি করে দেখবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। আমরা পরবর্তীকালে আপনাদের ভালোবাসায় অনেকটা দূরে পৌঁছাতে পারি। এই সব ছেলেমেয়েরা একটা আশা নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে কাজ করছে। এদিক।
আয়রন লো তোর লম্বা মাথার কেশ, চিরন দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ। আয়রন লো।
তোরে লম্বা মাথার কেশ, বিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ। পায়ে তাহার রূপার নুপুর বাজে তালে তালে, পায়ে তাহার রূপার নুপুর বাজে তালে তালে, পাকা চোখে চেয়ে চেয়ে নদীর ঘাটে চলে। তোরে লম্বা মাথার কেশ, বিরল দাঁতে হাসি দিয়া পাগল।